হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। খড়গপুরের ছোট্ট একটি গ্রাম ভাটাপুকুর থেকে আমি তোমাদের সঙ্গে রুমা। আজ তো ভাইফোঁটা, তাই দিদি ফোঁটা দিতে এসেছে। আজকে নয়, দুদিন আগের থেকেই এসেছে। আমাদের বাড়িতে পুজো হয়, তাই আগের থেকেই এসেছে। কালকে পুজো হয়ে গেছে, অমাবস্যা কাটতে, অমাবস্যার পরে আমাদের বাড়িতে পুজো হয়। এই যে এখানে আমার ভাগ্নি আছে, সে ছটফট করছে, কি করছে সে দেখছে, সে কি করবে কি না খুঁজে পাচ্ছে না। নিচে একবার খাটের উপরে উঠে বসে দেখছে, আবার নিচে নেমে দেখছে। শাঁখের আওয়াজ তোমরা শুনতে পাবে না, কারণ হচ্ছে শাঁখ বাজানো হয়নি। এখানে মেয়ে ঘুমিয়ে আছে তো তাই, কারণ উঠে যাবে। এমনিতেই তার শরীরটা একটু খারাপ আজকে। তোমাদের দাদা ভাই ভাগ্নিকে বলছে মানে মিষ্টি খাওয়ার জন্য, যে ওর মাকে খাইয়ে দিল, খাবে না বলছিল, আমাকে দিচ্ছিল, আমি খাবো না বললাম, কারণ আমি এখনও পর্যন্ত ফোঁটা দিইনি, সেই জন্য আমি খেলাম না। এই যে আমার দুই ভাই চলে এসেছে, দাদাও এসেছে, কিন্তু দাদার ফোঁটা নেওয়া হবে না, ওর ঠাকুমা মারা গেছে। ও হচ্ছে আমার মাসির ছেলে, আর এই সাইডেরটা হচ্ছে জেঠুর ছেলে, আর ওটা হচ্ছে আমার নিজের ভাই। আমি এখন ফোঁটা দিয়ে দিচ্ছি। অনেক খিদাও পেয়েছে, অনেক দেরি করে ওদের আসতে আসতে 3টে বেজে গেছে, অনেক দেরি হয়ে গেছে, সেই জন্য আমি বললাম তাড়াতাড়ি ফোঁটাটা নিয়ে নিতে। ভিডিও করছে বলে ভাই লজ্জা করছে। জেঠুর ছেলে আবার যাবে তার মাসি বাড়ি জকপুর, সেখানে তার বোনরা আছে, মাসির মেয়ে আছে, তারাও ফোঁটা দিবে, সেই জন্য আমি তার জন্য বললাম যে তাড়াতাড়ি ফোঁটাটা নিয়ে খেয়ে চলে যা, কিন্তু সে বলছে খাবো না, বাড়ি থেকে খেয়ে এসেছি।
বাপের বাড়ির ওইখানে জেঠুর মেয়ে থাকে, ও দুই ভাইকে ফোঁটা দিয়ে ভাত খাইয়ে তারপরে পাঠিয়েছে, সেই জন্য বেশি কিছু দিলাম না, শুধু মিষ্টি দিয়েই ওদেরকে ফোঁটা দিয়ে দিলাম। ওরাও বলছে কিছু খাবো না, খেয়ে এসেছি, পরে খাবো। খাবে না বলছিল, তারপর বললাম যে এই কটা মিষ্টি খেয়ে নে আর কি। মালা ঘুনসির অনেক দাম হয়েছে, একটা মালা একটা ঘুনসি 20 টাকা, আগে 5 টাকা করে পাওয়া যেত। মালাটা পরিয়ে দিলাম আর ঘুনসিটা হাতে দিয়ে দিলাম। আমি ওদেরকে মিষ্টি খাইয়ে দিলাম, ওরা আমাকে খাইয়ে দিল। আমি খাবো না বলছিলাম, কারণ সকাল থেকে খালি পেটে ছিলাম, এতক্ষণ থাকার পরে মিষ্টি খেতে কেমন লাগবে তাই। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করো। বাই বন্ধুরা।